আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতেই পারছেন আমরা কোথায় এসেছি। আমি এর আগে ব্লগে বলেছিলাম যে আমরা কোথাও ঘুরতে যাব। হ্যাঁ, ঠিক বলেছিলাম কি না এখন তো বুঝতে পারছেন। আমরা মেট্রো রেলে করে কোথায় যাচ্ছি এবার আপনারা দেখতে পারবেন। আমার বর টিকিট কাটছে আর আমি এখানে অপেক্ষা করতেছিলাম আমার বাবা মার জন্য। তাদেরকে আগে রিক্সায় উঠিয়ে দিয়েছিলাম, তারা ঘুরে আসছে বলে দেরি হচ্ছে, আর আমরা শর্টকাটে রাস্তায় হেঁটে এসেছি বলে খুব তাড়াতাড়ি আসতে পারছি। দেখতেই পারছেন আমার বোন, বোনের জামাই, আমার বাবা, আমার মা, আমার বর, আমার ছেলে মেয়ে, আমার ভাই সবাই এখানে। আজকে আমার এত পরিমাণ ভালো লাগতেছে যে আমি সবাইকে নিয়ে ঘুরতে যাচ্ছি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ফ্যামিলির সবাইকে নিয়ে আমি ঘুরতে যাব। আজকে সেই ইচ্ছাটা আমার পূরণ হলো। আজকে আমার খুব আনন্দের দিন। আমার দেশের বাড়ি পাবনা, অনেকেই জানেন না। আমার বাবা এখানে আমার বাসায় এই প্রথম এসেছে। আমার বাবা মেট্রো রেলে প্রথম উঠছে, তার অনুভূতিটা কেমন আমি আপনাদেরকে দেখাবো। আসলে সে এত পরিমাণ খুশি হয়েছে আমার বাসায় এসে, সেটা দেখে আমারও খুব ভালো লেগেছে। দেখতেই পারছেন আমরা লিফটে করে সবাই উপরের দিকে যাচ্ছি। হ্যাঁ, আমার বাবা মা ভাই বোন সবাই এত পরিমাণ খুশি, তাদের খুশি তাদের আনন্দ দেখে আমার খুব ভালো লাগছে। আর এইদিকে তাদের আনন্দ দেখে আমার ছেলে মেয়েও খুব আনন্দ করছে, খুব এনজয় করছে। আসলে সবাই একসাথে হওয়া হয় না, একসাথে সবাই হয়েছি, এটা আসলে খুব ভালো লাগছে। এখানে আমরা অপেক্ষা করব যতক্ষণ না মেট্রো রেল না আসছে। দেখতেই পারছেন অনেক পরিমাণ, অনেক অনেক লোকজন। হ্যাঁ, পরীক্ষা চলতেছিল, অনেক লোকজন ছিল। হ্যাঁ, আমার বাবা খুব এনজয় করতেছিল, ছবি তুলতেছিল, তার মুখের হাসি দেখে আমারও খুব ভালো লাগছিল। হ্যাঁ, তাকে আমি নিয়ে ঘোরাচ্ছি, আমার খুব ভালো লাগছিল। কিন্তু মেট্রো রেলে যখন উঠলাম প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, তখন বসার জায়গা ছিল না, তাই এদেরকে নিয়ে আমরা দাঁড়িয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরে আমার আম্মু বসলো। হ্যাঁ, আম্মুর বসার একটা সিট হলো। যাই হোক, দেখতেই পারছেন সবাইকে নিয়ে একসাথে আমরা মেট্রো রেলের ভিতরে। হ্যাঁ, খুব ভালো লাগছে। আমার মেয়েটা তার বাবাকে জড়িয়ে ধরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, যেহেতু কিছুক্ষণ পর পর দাঁড়াচ্ছে, এটা একটু ঝাঁকুনি হয়, এই জন্য আমার মেয়ে তার বাবাকে ধরে দাঁড়িয়েছে। আর দেখুন বাইরের দৃশ্যটা এত পরিমাণ সুন্দর লাগছে, যা বলে বোঝানো যাবে না। আমি প্রায়ই মেট্রো রেলে উঠি, কিন্তু আমার সন্ধ্যার দিকে ওঠা হয়। আমি দরকারে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় যাই, সেরকমভাবে ভিডিও হয় না। আজকে আমার বাবা মাকে নিয়ে উঠেছি বলে আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন এখন আস্তে আস্তে সবাই সিট পেয়েছে, সবাই বসতে পারলো, দেখে আমার অনেক ভালো লাগছে। আমার বোন, আমার বাবা, আমার ছেলে মেয়ে, হ্যাঁ, সবাই এক জায়গায় বসেছে, আর আমি আমার মায়ের কাছে বসেছি। যাই হোক, দাঁড়িয়ে আছে শুধু আমার ভাই আর আমার দুই বোনের বর। হ্যাঁ, তারাও খুশি যে আমরা সবাই একসাথে ঘুরতে বের হয়েছি। দেখতেই পারছেন, হ্যাঁ, এখানে আমরা সবাই আছি। আর আমরা মেট্রো রেল থেকে নেমে আগে আগে চলে এসেছিলাম। আর আমার আম্মু, আমার আব্বু, আমার বোন, বোনের জামাই দেখছেন কি সুন্দরভাবে আসছে, আমার অনেক ভালো লাগছে। আমরা তাদের জন্য অপেক্ষা করতেছিলাম। আমার ছেলে মেয়ে দেখতেই পারছেন কোথায় এসে দাঁড়িয়েছে, বলেন তো এটা কোথায়? বাইতুল মোকাররম মসজিদে। আমরা আমার বাবা মা ভাই বোন সবাইকে নিয়ে বাইতুল মোকাররম মসজিদে ঘুরতে এসেছি। হ্যাঁ, দেখুন এখানে আমার বোন, আমার আম্মু, আমার আব্বু, আমার বোনের হাজব্যান্ড, আমার বর, সবাই সবাই এখানে দাঁড়িয়ে কথা বলতেছিল, খুবই আনন্দ করতেছিল। আমার ভাই ভিডিও করতেছিল। হ্যাঁ, আমার মা, আমার বোনের অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে আসবে, এখানে নামাজ পড়বে। আজকে তাদের ইচ্ছাগুলো পূরণ হবে। আমার আম্মু খুবই খুশি হয়েছিল। আমার আম্মু তো কেঁদেই ফেলেছিল যে আমি এখানে অনেক দিন ধরে আসতে যাচ্ছিলাম, আজকে সেটা পূরণ হলো। আমি সবাইকে এখানে আনতে পেরে আমারও খুব ভালো লাগছিল। এখানে আমার বাবা বসে বসে গজল করছিল, আমার ভাইয়া ভিডিও করতেছিল, অনেকেই বসে বসে সে গজলগুলো শুনতেছিল। আমারও খুব ভালো লাগছিল সেগুলো দেখে। আর ওইদিকে দেখুন আমার বোন জামাইয়ের সাথে আমার ছেলে ভিতর থেকে নামাজ পড়ে আসছে। যাই হোক, সবার আন্তরিকতা, সবার ভালোবাসায় আমার এত ভালো লাগলো যা আমি ভাবতেও পারিনি। আসলে এটা একটা শান্তির জায়গা, তাই না? আমরা মাঝে মধ্যে যখন ভালো লাগে না তখন এই বাইতুল মোকাররম মসজিদে এসে আমরা নামাজ পড়ি, বসে থাকি, সময় কাটাই। এই গল্পগুলো প্রায়ই আম্মুর কাছে করতাম। তা আম্মুরও ইচ্ছা ছিল এখানে আসবে। যাই হোক, আমি সবাইকে আনতে পেরে আমারও অনেক ভালো লাগছে। আমরা এখন যাচ্ছি, হ্যাঁ, আমরা এখন নিচের দিকে যাচ্ছি। এখানে স্যান্ডেল পরে হাঁটার নিয়ম নেই, তাই সবার হাতে স্যান্ডেল, জুতাগুলো হাতে নিয়েছে। হ্যাঁ, আমার ভাই আমাকে জিজ্ঞেস করতেছিল কোথায় যেয়ে দাঁড়াবে। আমি বলছিলাম মার্কেটের দ্বিতীয় তলায় যেয়ে দাঁড়াতে, নিচতলাতে। আমার ভাই আগে আগে যাচ্ছিল, আমার বাবা কার সাথে যেন কথা বলতেছিল দেখতেইছেন। হ্যাঁ, সবাই সবার মতন ব্যস্ত দেখুন। যাই হোক, সবাইকে নিয়ে এখন নিচে নামছে। আমার বোন জামাইয়ের জন্য একটা পাঞ্জাবি কেনার জন্য একটা মার্কেটে আসলাম। এখানে কিছু কেনাকাটা করলাম, আব্বুকে তসবি কিনে দিলাম, আমার বোন জামাইকে এখান থেকে পাঞ্জাবি কিনে দিলাম। এখান থেকে কিছু কাটলেসও কিনেছিলাম, সবাই মিলে খাবো। আর এটা বলুন তো কোথায় এসেছি? এটা আমার আন্টির বাসায় এসেছি। হ্যাঁ, বাইতুল মোকাররম মসজিদ থেকে আমার আন্টির বাসা বেশি দূরে না, আমার আম্মুর ছোট বোন, তার বাসায় এসেছি। সে দেখুন কত খাবারের আয়োজন করছে। হ্যাঁ, সে অনেক অনেক পরিমাণ রিকোয়েস্ট করছিল এখানে আসার জন্য, এর জন্য আমরা আসলাম।
সে জানতে পেরেছিল যে আমরা বাইতুল মোকাররম মসজিদে এসেছি। হ্যাঁ, আম্মু বলেছিল। এরপরে অনেক অনুরোধ করতেছিল, সে এক পর্যায়ে কান্নাই করে ফেলছিল আমরা যেন আসি, সেজন্য আমরা সবাই এখানে আসছিলাম। হ্যাঁ, আমরা এখানে আসার পরে আমার আন্টি এত পরিমাণ খুশি হয়েছিল যা বলে বোঝাতে পারবো না। এটা আমার খালাতো বোন, হ্যাঁ, তার দুলাভাইয়ের সাথে আর কি করছিল, হাত ধুয়ে দিচ্ছিল। হ্যাঁ, আমার ভাই, আমার আব্বু সবাই, আমরা সবাই বসে একসাথে খেয়ে নিচ্ছিলাম। অনেক রাত হয়েছিল, তবু আমার আন্টির কথা ভেবে আমরা সবাই এখানে এসেছিলাম। আমরা এখানে আন্টির মন খুশি রাখার জন্য এসেছিলাম। দেখতেই পারছেন আমার আন্টি, আমার খালাতো বোন সবাইকে কত আপ্যায়ন করতেছে, কত ভালোবাসতেছে, তাই না? এদিকে আমার খালাতো বোন, আমার আন্টি খুব ব্যস্ত হয়ে গেছে আমাদেরকে আপ্যায়ন করার জন্য। এখানে আমার খালাতো বোনের ছেলে আমার মেয়ের সাথে বসে আছে, দেখতেই পারছেন। আর এইদিকে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কি থুই কি দিবে, কি থুই কি করবে। হ্যাঁ, তারা খুব ভালো মানুষ। তারা অতিথি যদি বাসায় যায় তাদের মনে হয় একটা আন্তরিকতা, ভালোবাসাই অন্যরকম। হ্যাঁ, আজকে যদি আমরা এ বাসায় না আসতাম সে অনেক মন খারাপ করতো। শুধু তার মন রক্ষা করার জন্যই আমরা এখানে এসেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।